আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত আমার চ্যানেলে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকের পর্বে থাকছে চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল রান্নার রেসিপি। এটা খুবই মজার একটি খাবার, আর এই ধরনের রেসিপি থাকলে কিন্তু খুব তৃপ্তি সহকারে ভাত খাওয়া যায়। আর বাসার ছোট বড় সকলেই কিন্তু এই রেসিপিটা পছন্দ করে, আর এটা রান্না করতেও কিন্তু সময় খুবই কম লাগে। তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ রান্না করি। এখানে আমি 4টা বড় বড় ধুন্দুল নিয়েছি। তো ধুন্দুল কিন্তু আপনারা সবাই জানেন রান্না করার পর খুবই কমে যায়, কারণ এটা পানি জাতীয় সবজি। তো প্রথমে আমি ধুন্দুলগুলোকে দুই পাশে মুখটা কেটে নিব, তারপরে এর খোসা ছাড়িয়ে এগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিব। আর সাথে থাকছে ছোট দুইটা আলু, এটা আমি একটু ছোট করে কেটে নিয়েছি। আর এখানে 10টি চিংড়ি মাছ আমি ধুয়ে পরিষ্কার করে লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর এই যে আমি এইভাবে এই শেপে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপে কেটে নেবেন। চলে যাচ্ছি রান্নায়। চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি, পাত্র গরম হলে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ মতো রান্নার তেল। এরপর এখানে আমি একটি বড় পেঁয়াজের অর্ধেকটা দিয়ে দিচ্ছি। আসলে মশলার পরিমাণটা নির্ভর করবে আপনার নিজের উপর, অর্থাৎ আপনি কতটুকু রান্না করছেন সেই আন্দাজেই কিন্তু আপনাকে মশলা নির্ধারণ করতে হবে। মশলাটা একটু পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি, এখানে আমি দিয়েছি হাফ পেঁয়াজ, 5টি কাঁচামরিচ এবং 1 চামচ সরিষা। এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এই রান্নায় পেঁয়াজটা বেটে দিলে ঝোলটা ঘন হয় এবং খেতে বেশ ভালোই লাগে। তেলের মধ্যে আমি মশলাগুলো একটু ভুনে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া। আমি মশলার বাটিটা ধুয়ে একটু পানিও দিয়ে দিচ্ছি। এখন সব মশলাগুলো তেলের মধ্যে বেশ 2-1 মিনিট সময় নিয়ে ভুনে নিতে হবে, অর্থাৎ কষিয়ে নিতে হবে। 1-2 মিনিট পর আমি আলুর টুকরাগুলো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। এখন আলু, চিংড়ি মাছ সবগুলোই কিন্তু মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে বা রান্না করে নিতে হবে। আর এই সময় চুলার জালটা থাকবে মিডিয়াম হিটে, খুব জোরে জাল দেবে না, তাহলে মশলা কিন্তু নিচেই লেগে যাবে। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এই পানি দিয়েই আলু এবং মাছটা আমি রান্না করে নিব।
ঢাকনা দিয়ে ঢেকে 3 মিনিটের মতো আমি মাছ এবং আলুটা রান্না করে নিচ্ছি। ফিরে এলাম 3 মিনিট পর। পানিটা শুকিয়ে গিয়েছে, আমি নাড়াচাড়া করে দিচ্ছি আর মশলাও ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে কেটে রাখা ধুন্দুলগুলো দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অর্থাৎ স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করতে হবে। তবে যেহেতু ধুন্দুল কমে যাবে তাই প্রথমে খুব বেশি লবণ দেওয়া ঠিক হবে না। এরপর খুব ভালোভাবে উল্টে পাল্টে ধুন্দুলগুলোকে মশলার সাথে কষাতে হবে। এই কাজটা আমি প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়েই করব। যত কষাবেন ততই কিন্তু তরকারির টেস্ট বেড়ে যাবে। আর আমি এখন আর কোনো পানি ইউজ করব না, কেননা ধুন্দুল থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে একটানা হাই হিটে প্রায় 7 মিনিট রান্না করে নেব। ফিরে এলাম 7 মিনিট পর। দেখতে পাচ্ছেন কতটা পানি বের হয়েছে। আমার মনে হয় যে এই রান্নায় আমার আর কোনো এক্সট্রা পানি ব্যবহার করতে হবে, যদিও মাঝে একবার আমি নেড়ে দিয়েছি। এখন আমি যেটা করব, একটু টেস্ট করে দেখব লবণের এবং মরিচের কী অবস্থা। আমার মনে হচ্ছে সামান্য একটু লবণ লাগবে, তাই আমি আরও একটু লবণ অ্যাড করে দিচ্ছি। এই পর্যায়ে এসে আমি আর ঢাকনাতে ঢেকে রান্না করব না, ঢাকনা ছাড়াই আরও 5-7 মিনিট সময় নিয়ে আমি হাই হিটে রান্না করে নিচ্ছি। তবে মাঝে মাঝে নেড়ে দিতে হবে যেন নিচেই ধরে না যায়। 5-7 মিনিট পর যখন পানিটা কমে এই পর্যায়ে চলে আসবে তখন আমি 4টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। ভাজা জিরার গুঁড়া ব্যবহার করলে যে কোনো তরকারির ঘ্রাণটা খুব ভালো আসে, খেতেও কিন্তু ভালো লাগে। আমি একটু নেড়ে দিচ্ছি যেন জিরার গুঁড়াটা তরকারির সাথে ভালোভাবে মিশে যায়। এরপর ঢাকনাতে ঢেকে আমি দমে আরও 4 মিনিটের মতো রেখে দিব। ফিরে এলাম 4 মিনিট পর। রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে। আমি এরকম মাখা মাখা ঝোল রাখবো। আপনারা যদি ঝোল বেশি খান তাহলে আরেকটু আগে নামিয়ে ফেলবেন, আর কম খেলে এই পর্যায়ে নামিয়ে নেবেন। এই তো হয়ে গেল আমার চিংড়ি দিয়ে ধুন্দল রান্নার রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু আমি সম্পূর্ণ রান্না করলাম পানি ছাড়া, অর্থাৎ ধুন্দুল থেকে যে পানিটা বের হয়েছিল সেটা দিয়ে কিন্তু আলু এবং ধুন্দুল সিদ্ধ হয়ে গেছে। তো ভিউয়ার্স, কেমন লাগলো আপনাদের কাছে আমার আজকের এই রেসিপিটা? এটা রান্না করতে কিন্তু অনেক সময় কম লাগে, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আশা করছি আপনারাও বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।